হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Launch and vessel Bangladesh YouTube চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যদিও শুরুটা ঢাকা হুলারহাট ভান্ডারিয়ার রুট দিয়ে, ম্যাক্সিমাম সময় ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটেই কিন্তু নিজের যৌবন সময় পার করেছে। নতুন রূপে রাজদূত 7 থেকে রাজদূত প্রাইম হয়ে কিন্তু অনেকটাই বেমানান হয়ে গেছিল। যেমন বিভিন্ন রুটে প্রক্সিয়ান হিসেবে দেখা গেছে, যেমন সর্বশেষ ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে যুক্ত হলো, আর সেই রুট থেকে বিদায় নিয়ে এবার যুক্ত হলো ঢাকা চাঁদপুর কালীগঞ্জ পাতারহাট চরশিফালি হয়ে লঞ্চটি রেগুলার সকাল 7টা 40 মিনিটে ঢাকা থেকে এবং পাতারহাট থেকে রাত 9টায় রেগুলার সার্ভিস থাকবে। যে সার্ভিসটি শতাব্দী বাদন দিয়ে থাকতো, বর্তমানে যে তাসরিফ পাস, যে লঞ্চটি সকাল 8টায় ছেড়ে যায় ঢাকা থেকে এবং সন্ধ্যা 6টায় 45-এ হাকিমুদ্দি থেকে, ঠিক সেরকমই হতে যাচ্ছে রাজদূত প্রাইমের ক্ষেত্রে রেগুলার সার্ভিস। দেখতে পাচ্ছেন জাহাজটির কিন্তু ধোঁয়া মোছার কাজ চলমান, হয়তো কয়েকদিনের মধ্যে জাহাজটি সার্ভিসে আসবে। যদি আমরা একটু জাহাজের স্টাফদের জিজ্ঞাসা যে জাহাজটি কবে নাগাদ সার্ভিসে আসবে, সেক্ষেত্রে আমরা পুরোপুরি ক্লিয়ার হব। আগামীকাল ঢাকা থেকে প্রথমবারের মতো ছেড়ে যাবে চাঁদপুর কালীগঞ্জ 8ই সেপ্টেম্বর রোজ রবিবার প্রথমবারের মতো ছেড়ে যাওয়ার জন্য কিন্তু রেডি হচ্ছে রাজদূত প্রাইম। সকাল 7টা 40 মিনিটে উদ্বোধনী ট্রিপ নিয়ে ছেড়ে যাবে রাজদূত প্রাইম কালীগঞ্জ পাতারহাট এর উদ্দেশ্যে এবং সন্ধ্যা 7টায় পাতারহাট থেকে ছেড়ে আসবে। ভিতরে চলছে ধোয়া মোছার কাজ, সেই জন্য আমরা পুরোপুরি ভিতরে আপনাদের দেখাতে পারলাম না। ইনশাল্লাহ আগামীকাল সকালে পুরোপুরি আপডেট নিয়ে আপনাদের মাঝে আসবো Launch and vessel Bangladesh YouTube channel এবং ফেসবুক পেজ টিম। সেই পর্যন্ত সকলে আমাদের চ্যানেলটির সাথে থাকুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।